যাত্রীদের জন্য ফের উপহার নিয়ে হাজির মেট্রো। এবার কলকাতা মেট্রোর আমার কলকাতা মেট্রো অ্যাপ ব্যবহার করে কিউআর টিকিট কাটতে পারবেন যাত্রীরা। সমস্ত মেট্রো রুটেই মোবাইলে কাটা যাবে কিউআর টিকিট, পাশাপাশি কাগজের কিউআর টিকিটও মিলবে। মঙ্গলবার থেকে এই পরিষেবা শুরু করেছে মেট্রো কর্তৃপক্ষ। উল্লেখ্য, আগে শুধুমাত্র গ্রিন লাইন, ব্লু লাইন এবং অরেঞ্জ লাইনে এই পরিষেবা মিলত। এবার থেকে পার্পল এবং ইয়েলো লাইনেও মোবাইলে টিকিট বুক করা যাবে। পুজোর আর বাকি এক মাস, ভিড় বাড়বে শহরে। টিকিট কাউন্টারগুলিতে উপচে পড়ে জনতার লাইন। এবার নতুন তিনটে লাইন উদ্বোধনের ফলে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া আরও সহজ হয়ে গিয়েছে। ফলে ভিড় আরও বাড়বে তা বলাই বাহুল্য। তাছাড়া পুজোর আগে শহরে জামাকাপড় কিনতে আসেনও অনেকে। চাপে পড়ে মেট্রো কর্তৃপক্ষ। সেই কথা মাথায় রেখেই এই পরিষেবা চালু করল মেট্রো। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, সপ্তাহের শুরুর দিন সোমবার 23,482 জন যাত্রী মোবাইলে কিউআর টিকিট কেটেছেন, যা গত সোমবারে প্রায় দ্বিগুণ। আগের সপ্তাহে সংখ্যাটা ছিল 11,787। সেই কথা মাথায় রেখে মেট্রোর এই সিদ্ধান্ত বলে মত ওয়াকিবহাল মহলের। কর্তৃপক্ষ জানিয়েছে, টিকিট লাইনের ভিড় এড়িয়ে স্টেশনে ঢোকার বেশ কিছু আগেই যাত্রীরা গন্তব্যের টিকিট কাটতে পারবেন। সময় বাঁচানোর পাশাপাশি অর্থও সাশ্রয় করতে পারবেন যাত্রী। মিলবে টিকিটের মূল্যের ওপর 5% ছাড়। সম্প্রতি নতুন লাইন খোলার পর ভিড় নিয়ন্ত্রণে রাখতে এই অ্যাপের মাধ্যমে টিকিট কেনার জন্য মেট্রো স্টেশনগুলিতেও ঘোষণা করা হচ্ছে। High news network.